রহমানের বন্দারা অন্যায় ভাবে কাউরে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খনি হয় না ঠিকই না তুলুন রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কি না অন্যের রক্তে নিজের হাত রাঙায় না তুলুন ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে বানাতে পারে পারে মানুষ মানুষ রকেট প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেড়ে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কেরা নেয় না এটা বড় মহাপাপ যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পরে সুহানুল্লাহ কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাবাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকে শেষ করতে পারবেন না এটা গ্রহ আপনি বানাতে পারেন না তাই রুহু কেটে নিতে পারেন না যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহার নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকে কেমতের দিন আল্লাহ সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার বিচার হবে কাবিলের

যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজের না গুম করে ফেলছে সুম করে ফেলছে বস্তা করে ফেলে দিয়ে আসছে আহ দুনিয়া কেউ দেখে নাই কোন প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবেন